হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর দুদিন যেতে না যেতেই আজকে আমি আবার ছাদে চলে এসেছি। তো আমার বাসার কেউ কেউ ভাবছিল যে যে ছাদে উঠতে চায় না, আজকে দুদিন যেতে না যেতেই কেন আবার ছাদে, সেটা বলছি। কারণ হচ্ছে গত ভিডিওতে আমি কিছু গাছের নাম ভুলবশত ভুল করে ফেলেছি, আর আমার পছন্দের কিছু গাছ হচ্ছে মিসিং হয়ে গেছে, সেটা আমি বলছি। তো ফার্স্টে ছাদে এসে আমার ভাই হচ্ছে মুরগিগুলোর ময়লাগুলো ক্লিন করলো, দেন এই যে দেখতে পাচ্ছেন ডিমগুলো কালেক্ট করেছে। আর এখানে হচ্ছে টোটাল 25টা মুরগি আর 5টা মোরগ আছে। আমি জানি না আপনাদের কারো এক্সপিরিয়েন্স আছে কি না, আমার সাথে শেয়ার করতে পারেন চাইলে। আর এরা এত বেশি পরিমাণে চিৎকার চেঁচামেচি করে, এত বেশি তিরিং বিরিং করে, মানে জাস্ট সত্যি পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। বাট দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল, মানে মুরগির একটা যে ডাক থাকে শুনতে ভালোই লাগে। আর এটা হচ্ছে একটা গাছ, মানে এই গাছের ভিডিওটা আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম। আমি একটু ভুল করে ফেলেছি, মানে এই গাছটা অ্যাকচুয়ালি হচ্ছে ব্লু মালবেরি গাছ, বাট আমি এটাকে বলে ফেলেছি তেলাকুচি গাছ। মানে আমি সরি ফর that, কারণ আমার কাছে মনে হয় যে মালবেরি গাছের পাতা আর হচ্ছে তেলাকুচি গাছের পাতা আমার কাছে অলমোস্ট সিমিলার লাগে। আর আমি গত ভিডিওতেও বলেছি যে আমি গাছ সম্পর্কে অত বেশি কিছু জানি না, so I am sorry for that, please সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পাশেই হচ্ছে ড্রাগন ফলের গাছ আছে। তো দেখলাম যে কি সুন্দর কয়েকটা ড্রাগন পেকে গেছে, যদিও এখন পারা যাবে না, মানে আরেকটু ভালো করে পাকবে। আর তো চান্সে হচ্ছে একটু ভিডিও করে নিলাম। মানে আমার কাছে এই ড্রাগন গাছটা কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ কাঁটাযুক্ত সবুজ ডালপালার মাঝে লাল লাল ছোট ছোট ফল, ওফ দেখতে না অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা গাছ। এটা হচ্ছে আমি এটা মিস করে ফেলেছি গত ভিডিওতে। এটা হচ্ছে মালটা গাছ, মানে দেশি মালটা। আপনারা প্রায়ই আমার ভিডিওতে দেখে থাকবেন যে আমি মালটার চা খাই প্রায়। তো এই মালটাটা হচ্ছে এই গাছ থেকেই নেয়া। আর এই মালটার জাতটা হচ্ছে ওই যে মাঝারি সাইজের একটা সবুজ রঙের মালটা হয়, এটা হচ্ছে সেটা। আমার কিন্তু মালটা চা ভীষণ পছন্দের। আপনাদের কারো যদি মালটা চা ভালো লেগে থাকে আমার সাথে শেয়ার করতে পারেন। আর হচ্ছে গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে কিছু আখ এনে রাখা হয়েছে, মানে লাগানোর জন্য। তো আমার ভাই হচ্ছে এই মালটা গাছের পাশেই হচ্ছে আগে কিছু আখ গাছ ছিল, এখানে হচ্ছে কিছু আখ গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক অনেক আখ গাছ এখানে। আমি জানি না এই আখ গাছগুলো কতদিনে বড় হয় বা আমরা কতদিনে খেতে পারবো।
আমি সেটা জানি না। এই তো, আর হচ্ছে আমি এগুলো একটু মিসিং করে ফেলেছিলাম। দেখেন কি সুন্দর মালটা গাছটা। আর এটা হচ্ছে পেয়ারা গাছ। এই গাছটা না আমি মিস করে ফেলেছি। মানে এখানে এত সুন্দর সুন্দর সুইট সুইট কিউট কিউট ছোট্ট ছোট্ট পেয়ারা ধরেছে যে গত ভিডিওতে কিভাবে যেন আমি মিস করে ফেলেছি আমি জানি না। এই পেয়ারা দুটোকে আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম, বাট এটার ফাঁকে ফাঁকে অনেক সুন্দর সুন্দর কিছু পেয়ারা ধরেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। মানে একটা জিনিস খেয়াল করেছেন যে প্রত্যেকটা পেয়ারাই কিন্তু মানে জোড়ায় ধরেছে, মানে একসাথে দুটো করে ধরেছে। বেশ ভালোই লাগে দেখতে, মানে ছোট বড় সব মিলিয়ে আছে। আর এই পেয়ারাগুলো অনেক বড় হবে বোঝাই যাচ্ছে। প্লিজ কাইন্ডলি দোয়া করবেন আপনারা সবাই। আর এটা হচ্ছে, এটা আমি গত ভিডিওতে না নাম বলতে ভুলে গেছি, এটা হচ্ছে লিচু গাছ। মানে আমাদের বাসার কেউ কেউ লিচু ভীষণ পছন্দ করে, তো হচ্ছে আমার বাবা এই লিচুর চারাটা এনে লাগিয়েছিল। অ্যান্ড দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লিচু গাছটা অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। তো যদি কখনো লিচু ধরে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। হ্যাঁ, মানে খুব ভাল লাগবে মনে হয়। আমি জানি না, আমি লিচু গাছ কখনো সামনাসামনি দেখিনি, তো এটা ফার্স্ট টাইম দেখে আমি একদম <laughs> ভুল করে ফেলেছি আর কি। I am extremely sorry for that. এই তো, আর হচ্ছে এটা হচ্ছে একটা পাথরকুচি গাছ, এটা তো আপনারা অনেকেই চিনেন। নিচে হচ্ছে ক্যাকটাস গাছ আছে। দেখেন পাথরকুচি পাতাগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। আর মানে অনেকগুলো পাথরকুচি গাছ আছে আমাদের। আর এখানে হচ্ছে নিচে ক্যাকটাস গাছ আছে, তারপর হচ্ছে তুলসী গাছ আছে। আর এই যে এটা হচ্ছে ফাইনালি তেলাকুচি পাতার গাছ। দেখেন আমার কাছে না দুইটা একদম সিমিলারই মনে হচ্ছিল, that's why আমি একটু ভুল করে ভুল করে ফেলেছি। আর আমি গাছ সম্পর্কে অ্যাকচুয়ালি এত বেশি কিছু জানি না, মানে খুবই সামান্য নলেজ আমার। তো আমি আগেও বলেছি গাছের সব পরিচর্যা আমার মা আর ছোটো ভাই করে থাকে, সো এই জন্য আর কি ভুল হয়ে গেছে আমার। আর এটা হচ্ছে ওপরের ছাদ থেকে নিচের ছাদে মানে সিনারিটা প্লাস আশেপাশের কিছু, মানে প্রতিটা বাসার ছাদে এত সুন্দর গাছ লাগানো না, মানে একদম সত্যি চোখ জুড়িয়ে যায়। আর পাশেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থানকুনি পাতার গাছ। অনেক অনেক থানকুনি পাতা ধরেছে, মানে থানকুনি পাতারও কিন্তু অনেক গুণাগুণ আছে অ্যাকচুয়ালি, আমি এত কিছু বলতে পারছি না, সরি। আর এটার পাশেই দেখতে পাচ্ছেন এই যে একটা কাঁঠাল গাছ আছে। এই গাছের না একটা বিরাট ইতিহাস আছে। ইতিহাসটা হচ্ছে এই গাছটা হচ্ছে আমার দাদির হাতের লাগানো গ্রামের বাড়িতে। তো এই কাঁঠালটা এত বেশি পরিমাণে মিষ্টি আর কাঁঠালের যেই পিসগুলো আছে একদম জাস্ট অরেঞ্জ কালার, উফ, আর এত সুন্দর স্মেল, মানে আমরা সবাই খুব এই গাছের কাঁঠাল খুব পছন্দ করি, এই কারণে হচ্ছে মা বাড়ি থেকে এনে লাগিয়েছে। আর এটা বড়ই গাছ তো আপনারা আগেই দেখে ফেলেছেন। আর এখানে অনেক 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 কচু গাছ, এটাও আপনারা আগেই দেখে ফেলেছেন। বাট গত ভিডিওতে আমি যেটা মিস করেছি তা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বট গাছ। মানে বট গাছ আমার এত কেন ভালো লাগে আমি জানি না, পাতাগুলো কিন্তু অনেক সুন্দর, বাট এটা আমি গত ভিডিওতে মিস করে ফেলেছি। তা আমি আবার আজকে এসে এই মানে আমার পছন্দের কিছু গাছগুলো মিস করাতে আমি আবার এই চান্সে এসে ভিডিও করে ফেলেছি। আমাকে অবশ্যই জানাবেন যে আমার মতো বট গাছ কে কে পছন্দ করেন। আর এই কারি পাতা গাছ তো আপনারা গত ভিডিওতে দেখেছেন, বাট এই যে কারি পাতা গাছের পেছনে যে একটা সুন্দর কাঁচামরিচ গাছ আছে, এটা আমি না হয় মিস করলাম, আপনারা কিভাবে মিস করলেন বলেন তো? সরি, একটু দুষ্টুমি করলাম। তো এখানে কিন্তু আমাদের বেশ কিছু কাঁচামরিচ গাছ আছে। এই কাঁচামরিচ হচ্ছে দুই ধরনের কাঁচামরিচ গাছ আছে এখানে। একটা হচ্ছে ওই যে গোল টাইপের যেটা থাকে, এলাচি মরিচ না বলে সেটা, আরেকটা হচ্ছে লম্বা প্রজাতির কাঁচামরিচ। তো আমরা আলহামদুলিল্লাহ অনেক কাঁচামরিচ খেয়েছি, প্লাস এই কাঁচামরিচগুলো বেশ ঝাল, মানে অ্যাকচুয়ালি ঝাল তো ঝালই, তাই না, মরিচ তো ঝালই হবে, এটাই স্বাভাবিক। এনিওয়ে, গত ভিডিওতে কিছু নাম আমি উল্টাপাল্টা বলে ফেলেছিলাম, যার কারণে এখানে আমি একটু ঠিক করে দিলাম। আর গত ভিডিওতে আমি একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে আমি ধুন্দুলকে ঝিঙ্গা বলে ফেলেছি। এক ভাই আমাকে এটা কারেকশান করে দিয়েছে, thank you তাকে। তো এই তো, আর আমি আগেও বলেছি গাছ সম্পর্কে আমার খুব একটা বেশি আমি জানি না, মানে স্বল্প জ্ঞানে যতটুকু দেখি ততটুকুই বলি, যদিও সমস্ত পরিচর্যা আমার ভাই আর মা করে থাকে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আপনারা অবশ্যই জানাবেন যে আজকের এই ছোট্টখাট্ট একটা অগোছালো ভিডিও কেমন লাগলো, আমার সাথে শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।